একদিন আমি থাকবো না, তবু এই শহর চলবে নিজের মতো করে। মানুষ হাঁটবে, কথা বলবে, হাসবে। আমার নাম কেউ উচ্চারণ করবে না। এক সময় যে পথ ধরে ফিরতাম, সেই পথও হারাবে আমার চলার চিহ্ন। বৃষ্টির দিনে জানালায় থেমে থাকা ফোঁটার মতো আমার স্মৃতি ধীরে ধীরে হারিয়ে যাবে। আমার না থাকায় আকাশে উঠবে নতুন চাঁদ, নতুন গল্পে মানুষ হাসবে, কাঁদবে, সব কিছুই আগের মতোই থাকবে। শুধু আমি আর থাকবো না কোথাও। তবুও হয়তো কোনো এক রাতে কারোর মনে হালকা কষ্ট উঠবে, আমার নাম মৃদু করে মনে পড়বে, তারপর সেও চোখ বুজে ফেলবে। কারণ এই পৃথিবীতে সব কিছু ফেরে, শুধু মানুষ ফেরে না। মানুষ ফেরার নিয়মই নেই।